আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আমরা তো জিকির আজগার করি, তসবি তাহলিল পড়ি, সহিভাবে পড়ি কি না এটাই হচ্ছে আসল ব্যাপার। সহি তরিকা হলো সহি শুদ্ধ করে পড়া। যে হরফটা যেখান থেকে উচ্চারণ করার কথা ওইখান থেকেই ওই হরফটা উচ্চারণ করতে হবে, তাহলেই সহি হবে, অন্যথায় ভুল হবে, অশুদ্ধ হবে, সওয়াবের পরিবর্তে গুনাহ হবে। এই জন্য মৃত্যুর আগ পর্যন্ত আমরা যারা প্রকৃত মানুষ হিসেবে নিজেকে উপস্থাপন করতে চাই এবং বেহেশত পেতে চাই, তারা অবশ্যই সহি শুদ্ধ করার জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে। যেমন নামাজের ভিতরে কয়েকটা তাকবীর আছে, তাকবীর বলি আমি একটু বলি,
টমেটো রাখছেন আব্বু?
শোনেন। যেমন আল্লাহু আকবার,
দাঁড়ান দাঁড়ান,
আল্লাহু আকবার। রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা যারা বলে তারা ভুল বলে, অর্থাৎ দুইটা দুইটা শব্দ। তাহলে সামি আল্লাহু একটা শব্দ, লিমান হামিদা আর একটা শব্দ। যারা হুলিমান বলে তারা ভুল বলে। আমি আবারও বলি, সামি আল্লাহু লিমান হামিদা, দাহ শেষে হা হবে। রুকুতে যাওয়ার পরে পড়তে হয় সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার, সাতবার এভাবে পড়তে হবে। যখন আপনি ইমামের পিছনে পড়বেন তখন বলতে হবে রব্বানা লাকাল হামদ। রব্বা, র মোটা, রব্বানা, রাব্বানা ভুল হবে, রব্বানা লাকাল হামদ। আবার আল্লাহু আকবার, সালাম ফিরাইতে হয় এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোন পর্যন্ত যাইতে হবে? মাঝখানে ছিলাম, কাঁধ পর্যন্ত যেতে হবে। আবার মুখটা এখানে আনতে হবে, আনার পরে আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এভাবে সালাম ফিরাইতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তসবিহ তাহলিলগুলি ভালোভাবে উচ্চারণ করার তৌফিক দান করেন, আমিন। সিজদা তাসবিহ হচ্ছে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। যারা বলেন সুবহানা রব্বিয়াল, ভুল হবে। সুব কলকলা, সুবহানা রব্বিয়াল আ'লা। ভিডিওটি নিজে বারে বারে শুনি এবং অন্যান্য ভাই বোনদেরকে শেখার জন্য ভিডিওটি শেয়ার করি এবং এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই একই নামে আমার ফেসবুক পেজ আছে, SK space Masum space TV -2023। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ইমানের হালতে রাখুন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।